আজ মিশন কাতার আরব সাগরে বন্দুক দিয়ে হামুর মাছ শিকার করা। এখন পানিতে যাইতেছি, বন্দুক দিয়ে হামুর মাছ ধরে নিয়ে আসবো। বন্দুক অলরেডি নিচে নিচে তো আসছি।
আপনারা সবাই দেখতে থাকেন প্লিজ।
কাতার আরব সাগরের হামুর মাছ, কাতারের জনপ্রিয় হামুর মাছ। এই মাছটারে ধরতে প্রায় আধা ঘন্টা লাগছে। দুইটা বন্দুক দিয়ে সেরা মাছটা ধরলাম। আমার মাছটা ধরেন।
আয়।
মেতে মেতে বন্দুক, এক বন্দুক দিয়ে দুই মাছ শিকার করছি।
মজবুত। দোনোটা বড়, তারপরে এক গুলিতে দুইটা না? ওকে, ধন্যবাদ, তুই ভালো শিকারি।
যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, please subscribe my YouTube channel. এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে subscribe my YouTube channel, bell বাটনটা চালু করে দেন প্লিজ। আপনাদের সাপোর্টের দরকার ইউটিউব চ্যানেল। এটা আমাদের শেখের নতুন স্পিড বোট। ওকে ভিউয়ার্স, সালাম আলাইকুম, সবাই ভালো থাকবেন।